Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস টেনের প্রান্তিকস পাবলিকেশনের মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ যে বইটা রয়েছে সেখানকার আমরা অধ্যায় নাম্বার তিন অর্থাৎ বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ এই চ্যাপ্টারের অনুশীলনী যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোর আনসার আমরা আজকের ক্লাসে প্রোভাইড করব। অলরেডি এই চ্যাপ্টার থেকে আমরা দুটি ক্লাস প্রোভাইড করেছি, যেখানে তোমাদের এই অনুশীলনীর একদম শুরু থেকে অর্থাৎ এমসিকিউ থেকে শুরু করে শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো সমস্ত প্রশ্নের আনসারগুলো প্রোভাইড করেছি। যারা আগের দুটি ক্লাস দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে class ten life science এই প্লেলিস্ট থেকে প্রিভিয়াস দুটি ক্লাস অবশ্যই দেখে নিও। দেখো আজকের ক্লাসে আমাদের চারের দাগে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, সেগুলোর আনসার দেখব। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছিল মিউটেশন বা পরিব্যক্তি বলতে কি বোঝো। দেখো এই যে টেক্সট বুকটা রয়েছে সেখানকার কিন্তু প্রশ্নগুলো ভীষণ ভালো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু তোমরা ভালো মতোভাবে প্র্যাকটিস করবে। মিউটেশন বা পরিব্যক্তি বলতে কি বোঝায়, দেখো আনসারে তোমরা লিখতে পারবে কোনো জীবের ক্রোমোজোম সংখ্যার পরিবর্তন, ক্রোমোজোমের গঠনের পরিবর্তন ও ক্রোমোজোম মধ্যস্থ জিনের পরিবর্তনের কারণে জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের যে হঠাৎ এবং স্থায়ী পরিবর্তন ঘটে তাকেই কিন্তু মিউটেশন বা পরিব্যক্তি বলে। নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো পরের প্রশ্নটি হচ্ছে মানুষের একটি প্রকট বৈশিষ্ট্য লেখো। তোমরা লিখতে পারবে মানুষের কানের মুক্ত লতি, এটা হচ্ছে একটি প্রকট বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, মানুষের জীব গোটানোর বৈশিষ্ট্যটি প্রকট না প্রচ্ছন্ন? জীব গোটানোর বৈশিষ্ট্য তার মানে সেটা হচ্ছে রোলার জীব, এবং রোলার জীব এটা হচ্ছে মানুষের একটি প্রকট বৈশিষ্ট্য, এবং যারা জীব গোটাতে পারে না বা স্বাভাবিক জীব সেটা কিন্তু হচ্ছে একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন নাম্বার ফোর, প্রকরণ কোথায় ঘটে? প্রতিটি জীবের জিনের মধ্যে কিন্তু প্রকরণ ঘটে। কোশ্চেন নাম্বার ফাইভ, জেনেটিক্স কথাটির প্রবর্তককে? আনসার হবে দেখো উইলিয়াম বেটসন, উনিশশো পাঁচ সালে কিন্তু জেনেটিক্স যে টার্ম সেটা কিন্তু প্রবর্তন করেছিলেন। এরপর দেখো কোশ্চেন নাম্বার সিক্স, লোকাস বলতে কি বোঝো? ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী নির্দিষ্ট জিন অবস্থান করে সেই স্থানকে ওই জিনের লোকাস বলে। কোশ্চেন নাম্বার সেভেন, সংকরায়ন বলতে কি বোঝো? দেখো একই প্রজাতিভুক্ত একই প্রজাতিভুক্ত ভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের মিলন ঘটানোকে সংকরায়ন বলা হয়। কোশ্চেন নাম্বার এইট, একটি জীব একটি চরিত্রের জন্য বিশুদ্ধ হলেও আর একটি চরিত্রের জন্য অন্য কি হতে পারে? এক্ষেত্রে আনসার হবে সংকর প্রকৃতির হতে পারে।
কোশ্চেন নাম্বার নাইন দেখো, সংকর জীব কাদের বলে? দেখো, একই প্রজাতির দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে সংকরায়ন ঘটালে যে জীব সৃষ্টি হয় তাকে সংকর জীব বলে। একই প্রজাতির দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য, ধরো ক্যাপিটাল টি রয়েছে, ক্যাপিটাল টি, দুটো ক্যাপিটাল টি মানে বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে বিশুদ্ধ বেঁটে মটর গাছে যদি সংকরণ ঘটানো হয় তাহলে প্রথম অপত্য জনুতে ক্যাপিটাল টি স্মল টি অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সংকর লম্বা মটর গাছ সৃষ্টি হয়। তাহলে একই প্রজাতিভুক্ত দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত, দেখো দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য, একটা হচ্ছে বিশুদ্ধ লম্বা, একটা হচ্ছে বিশুদ্ধ বেঁটে, তাহলে এদের মধ্যে যখন সংকরণ ঘটানো হয় তখন যে জীবটা সৃষ্টি হয় সেটাকে আমরা বলবো সংকর জীব। নেক্সট কোশ্চেন নাম্বার দেখো টেন, বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের কোন ক্রোমোজোমে অবস্থিত? তুমি শুধুমাত্র লিখতে পারো এক্স ক্রোমোজোমে অবস্থিত, কিন্তু আমরা যেহেতু জানি যে লাল এবং সবুজ বর্ণান্ধতার জন্য দায়ী জিন এক্স ক্রোমোজোমে অবস্থিত এবং নীল যে বর্ণান্ধতা সেটা কিন্তু দেখো সাত নম্বর অটোজোমে অবস্থিত, তার জন্য আলাদা আলাদা করে সবগুলোই মেনশন করবে। এখানে তোমরা লিখবে যে লাল ও সবুজ বর্ণান্ধতার জন্য দায়ী জিন এক্স ক্রোমোজোমে এবং নীল বর্ণান্ধতার জন্য দায়ী জিনটি সাত নম্বর অটোজোমে অবস্থিত। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন হচ্ছে থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয় কেন? দেখো আলফা থ্যালাসেমিয়া, তাই না? আলফা আমরা যেখানে জানি যে আলফা থ্যালাসেমিয়ার আর ক্ষেত্রে হিমোগ্লোবিনের আলফা পলিপেপটাইডের যে গঠন সেটা ত্রুটিপূর্ণ হয়, সেই শৃঙ্খলটা মানে সেটার গঠনটা কিন্তু ঠিক মতো থাকে না। আবার বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রেও বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রেও কিন্তু বিটা পলিপেপটাইড শৃঙ্খলের গঠন ত্রুটিপূর্ণ হয়। এই রকম ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিনের হিমোগ্লোবিনযুক্ত আরবিসি বা লোহিত রক্তকণিকার আয়ু মাত্র পঞ্চাশ থেকে ষাট দিন হয়। এমনিতে আমরা জানি যে হিমোগ্লোবিনের যেটা আরবিসির যেটা আয়ু আরবিসির যেটা আয়ু সেটা হচ্ছে প্রায় একশো কুড়ি দিন, কিন্তু এক্ষেত্রে আলফা পলিপেপটাইড বা বিটা পলিপেপটাইড এটা শৃঙ্খল যখন গঠন যখন ত্রুটিপূর্ণ হচ্ছে তখন আরবিসির আয়ু দেখো অনেক কমে যাচ্ছে, সেক্ষেত্রে অর্ধেক হয়ে যাচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট দিন। এবং এই কারণেই হিমোগ্লোবিনের অক্সিজেন পরিবহন ক্ষমতাও কিন্তু কমে যায় এবং এর ফলে আলটিমেট যেটা হয় সেটা হচ্ছে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ কিন্তু সৃষ্টি হয়। পরের প্রশ্নে চলে যাব। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? তার কারণ হচ্ছে দেখো স্ত্রীলোকের প্রাইমারি ওসাইট বা আদি ডিম্ব ডিম্বকোষ থেকে ডিম্বাণু অর্থাৎ গ্যামেট তৈরির সময় স্ত্রীলোকেরা এক প্রকার ডিম্বাণু, অর্থাৎ এখানে আমরা জানি যে স্ত্রীলোকের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে টোয়েন্টি টু A plus X. আমরা জানি যে স্ত্রী দেহে বা যে কোনো মানুষের দেহে ছিচল্লিশটি ক্রোমোজোম থাকে। ছিচল্লিশটি ক্রোমোজোমের মধ্যে চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম, চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম এবং দুটি সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম থাকে, যার মধ্যে ছেলেদের যদি আমরা বলি তাহলে এক্স, একটা হচ্ছে ওয়াই ক্রোমোজোম, কিন্তু মেয়েদের শরীরে দুটোই হচ্ছে, দুটি যে যৌন ক্রোমোজোম থাকে বা অ্যালোজোম থাকে বা সেক্স ক্রোমোজোম থাকে দুটোই হচ্ছে এক্স। এবার যখন ডিম্বাণু গঠিত হয় তখন এদের অর্ধেক হবে মিয়োসিস কোষ বিভাজনে, অর্ধেক হওয়ার ফলে কি হবে টোয়েন্টি টু এ বাইশটি অটোজোম হবে এবং তার সঙ্গে একটা এক্স আসবে। আরও একটা যেটা হবে সেটাও কিন্তু একই রকম হবে, মানে আরও একটা ডিম্বাণু সেটাও কিন্তু twenty two A plus X হয়। তাহলে এক্ষেত্রে একই ধরনের গ্যামেট তৈরি করছে, এই জন্য স্ত্রীলোককে হোমোগ্যামেটিক, হোমো মানে হচ্ছে একই, তাহলে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয়। আর যদি পুরুষ হতো তাহলে পুরুষের ক্ষেত্রে কি হয়, যেহেতু পুরুষের ক্ষেত্রে আমরা জানি, পুরুষের ক্ষেত্রে আমি এখানে দেখাচ্ছি forty four A plus X Y, তাই না, forty four A plus X Y. তাহলে পুরুষের ক্ষেত্রে একটা হবে এরকম সেম হবে twenty two A plus X, এটা একটা শুক্রাণু হবে বা গ্যামেট হবে, আরও একটা শুক্রাণু হবে যেটা একটু অন্যরকম হবে twenty two A plus Y. তাহলে পুরুষের ক্ষেত্রে আলাদা আলাদা গ্যামেট সৃষ্টি হয়, তাই জন্য পুরুষদেরকে কিন্তু হেটারোগ্যামেটিক লিঙ্গ বলা হয়, এটাও কিন্তু তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে যাব। গিনিপিগের ক্ষেত্রে দেখো দুটোই স্মল বি, দুটোই স্মল বি, দুটোই ক্যাপিটাল আর, দুটো স্মল বি, একটা ক্যাপিটাল আর একটা স্মল আর। জিনোটাইপ যুক্ত, জিনোটাইপ দুটির ফিনোটাইপ কি একই? অবশ্যই আনসার হচ্ছে হ্যাঁ, দুটির ক্ষেত্রেই ফিনোটাইপ হবে দুটোই স্মল বি, তার মানে সাদা এক্ষেত্রে, তাই না? আর মানে দেখো অমসৃণ বা কর্কশ, আর ছোট আর মানে সেটা হচ্ছে মসৃণ। তাহলে একটা অমসৃণটা আমরা জানি প্রকট বৈশিষ্ট্য, তাহলে এক্ষেত্রে একটাও যদি ক্যাপিটাল আর থাকে তার মানে সেটা হচ্ছে অমসৃণ, তাহলে এখানে এটাও হবে অমসৃণ। তাহলে সাদা এবং অমসৃণ এই যে ফিনোটাইপ সেটাকে নির্দেশ করছে দুটোই, তাহলে দুটোই কিন্তু একই ফিনোটাইপ হবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফোরটিনে আমরা চলে যাব। মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লেখো। মনে রাখবে nine is to three is to three is to one, এটা হচ্ছে এফ টু জনুর দ্বিসংকর জননের এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত। এরপর দেখো কোশ্চেন নাম্বার ফিফটিনে চলে যাব। মেন্ডেল তার দ্বিসংকর জননের পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? আনসার হবে স্বাধীন বিন্যাস সূত্র। কোশ্চেন নাম্বার সিক্সটিন, থ্যালাসেমিয়ার জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? কোন ধরনের ক্রোমোজোম বলেছে, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র অটোজোম লেখা যাবে। আর তোমরা মনে রাখবে, মনে রাখার জন্য আমি এখানে ব্র্যাকেটের মধ্যে লিখেছি যে আলফা থ্যালাসেমিয়া যেটা সেটা ষোলো নম্বর অটোজোম এবং বিটা থ্যালাসেমিয়া যেটা সেটা এগারো নম্বর অটোজোম এর মধ্যে কিন্তু থাকে। এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের বহিঃপ্রকাশ বা রোগের প্রকাশ ঘটার কারণটি কি? এখানে আনসারটা হচ্ছে কারণ হিমোফিলিয়া রোগটি মানুষের এক্স ক্রোমোজোম স্থিত প্রচ্ছন্ন জিনগত রোগ। যেমন মহিলার ক্ষেত্রে আমরা দেখি, মহিলার ক্ষেত্রে দুটোই হচ্ছে এক্স ক্রোমোজোম। এবার হিমোফিলিয়ার জন্য দায়ী যে জিন সেটা যদি আমরা স্মল এইচ দিয়ে ডিনোট করি, তাহলে ধরো একটাতে রয়েছে স্মল এইচ এবং প্রথমটা হচ্ছে স্বাভাবিক জিন, তাহলে ক্যাপিটাল এইচ দিয়ে যদি আমরা ডিনোট করি, তাহলে সেক্ষেত্রে দেখো একটাতে রয়েছে হিমোফিলিয়ার জিন আর এটার মধ্যে কিন্তু স্বাভাবিক জিন রয়েছে। তাহলে এই যে মহিলা, ইনি কিন্তু কি হবে, ইনি কিন্তু হিমোফিলিয়ার বাহক হবেন। আর যদি আমরা দেখি যে দুটো এক্স ক্রোমোজোম রয়েছে, দুটোতেই হিমোফিলিয়ার জন্য দায়ী জিন অর্থাৎ স্মল এইচ রয়েছে, তাহলে সেক্ষেত্রে তখনই কিন্তু একমাত্র সেই হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটাবে। তাহলে এক্ষেত্রে দুটোই একই রকমের হচ্ছে, তার মানে হোমোজাইগাস। তার জন্য হোমোজাইগাস অবস্থাতেই শুধুমাত্র হিমোফিলিয়া রোগের বহিঃপ্রকাশ ঘটাতে পারছে। যখন হেটেরোজাইগাস হচ্ছে, মানে এক্স একটা ক্যাপিটাল এইচ আর একটা হচ্ছে এক্স একটা স্মল এইচ, তখন হেটেরোজাইগাস অবস্থায় সে কিন্তু বাহক হচ্ছে, সে কিন্তু কোনোভাবে আক্রান্ত হচ্ছে না বা হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটাতে পারছে না। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এক্স ক্রোমোজোম স্থিত প্রচ্ছন্ন জিনগত রোগ হিমোফিলিয়া হোক বা যেমন আমরা দেখেছি বর্ণান্ধতা, সেক্ষেত্রেও কিন্তু সেম ঘটনা ঘটবে এবং এক্সপ্লেনেশনটাও একই রকম হবে। যদি বলে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থাতেই বর্ণান্ধতা রোগের প্রকাশ ঘটার কারণ কি, তখনও কিন্তু একই রকমভাবেই তোমরা আনসারটি লিখবে। এরপরে কোশ্চেন নাম্বার এইটিন বলছে একটি দম্পতির পাঁচটি কন্যা সন্তান আছে, তার ষষ্ঠ সন্তানটির পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা কত? আমরা ক্রসের ক্ষেত্রে দেখেছিলাম যে পুত্র বা কন্যা সন্তান হবার সম্ভাবনা, সেক্ষেত্রে চারজনের মধ্যে চারজনের মধ্যে আমরা দেখেছিলাম যে কন্যা সন্তান বা ফিমেল ফিমেল কিন্তু হয়েছিল দুটো, দুটো ফিমেল হয়েছিল আর দুটো পুত্র সন্তান বা দুটো মেল হয়েছিল। তাহলে এক্ষেত্রে দুটো দুটো টু is to two মানে ওয়ান is to one, তার মানে ফিফটি পার্সেন্ট কিন্তু চান্স সবসময়ই থাকবে। যদি বলে কোন একজন দম্পতির তৃতীয় সন্তান পুত্র হওয়ার চান্স বা কন্যা হওয়ার চান্স কত, ফিফটি পার্সেন্ট। সাত নম্বর সন্তান বা দশ নম্বর সন্তান বা এগারো নম্বর সন্তান, যে যে কোনো নম্বর সন্তানই হোক না কেন, সব সময়ই হয় পুত্র বা কন্যা, যে কোনো জনেরই কিন্তু চান্স হচ্ছে ফিফটি পার্সেন্ট। মানে আইদার সেটা পুত্র হোক বা কন্যা সন্তান হোক, দুটোরই কিন্তু চান্স ফিফটি পার্সেন্ট করেই কিন্তু হবে। প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু তোমাদেরকে এটা মানে শুরু থেকে ক্রসটা করে দেখাতে হবে। এরপরে নেক্সট কোশ্চেন নাম্বার নাইনটিন দেখো, কোনো ব্যক্তির পরিবারে তার নিকট আত্মীয়দের মধ্যে কোনো বংশগত রোগের সম্ভাবনা কমানোর উপায়টা কি? মানে কোনো ব্যক্তির পরিবারও হতে পারে বা তার নিকট আত্মীয়দের মধ্যে কোনো বংশগত রোগের সম্ভাবনা কমানোর উপায়টা কি?
লিখবে যে সেই ব্যক্তির বা তার পরিবারের বংশগত রোগের জিনগত ইতিহাস বিশ্লেষণ, মানে তার পরিবারের মধ্যে কারো কোনো জিনগত রোগ ছিল কি না এবং তার বিবাহের পূর্বে জেনেটিক বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা দ্বারা, এক কথায় যেটাকে আমরা বলি জেনেটিক কাউন্সিলিং, তাই না? জেনেটিক কাউন্সিলিং দ্বারাই কিন্তু এটা করা কিন্তু সম্ভব। নেক্সট কোশ্চেন দেখো, ফিনোটাইপ এবং জিনোটাইপের মধ্যে সম্পর্ক কি? এখানে আমি প্রথমে ফিনোটাইপ এবং জিনোটাইপ বলতে কি বোঝায় সেটা এখানে একটু এক্সপ্লেন করেছি, তোমরা চাইলে এটাও কিন্তু স্কিপ করতে পারো। দেখো, কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্য মানে চারিত্রিক বৈশিষ্ট্যের যেটা বহিঃপ্রকাশ সেটাকে বলা হয় ফিনোটাইপ, আর জীবের নির্দিষ্ট বৈশিষ্ট্যের প্রকাশের জন্য জিনগত সংযুক্তি হলো জিনোটাইপ। তাহলে সেটা আমরা লিখলাম, এই জায়গাটা শুধুমাত্র আমরা বোঝার জন্য লিখলাম। নেক্সট আমাদের আনসারটা কিন্তু তুমি প্রথম থেকেও শুরু করতে পারো বা চাইলে এখান থেকে শুরু করতে পারো। সেটা হচ্ছে দেখো, ফিনোটাইপ জিনোটাইপের ওপর নির্ভর করে কিন্তু জিনোটাইপ ফিনোটাইপের ওপর নির্ভর করে না। অনেক সময় এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা ফিনোটাইপ জিনোটাইপের উপর নির্ভর করে কিন্তু জিনোটাইপ ফিনোটাইপের উপর নির্ভর করে না। এটা কিন্তু ব্যাখ্যা করতেও তোমাদের দিয়ে থাকে, তাই ব্যাখ্যাটাও কিন্তু তোমরা মনে রাখবে। আর এক্ষেত্রে দেখো তোমরা লিখতে পারবে যে জিনোটাইপ হলো ফিনোটাইপের কারণ, তাহলে জিনোটাইপ হচ্ছে ফিনোটাইপের কারণ এবং ফিনোটাইপটাকে আমরা জিনোটাইপের ফলাফল হিসাবে বলতে পারি। এখানে যখন বড় প্রশ্ন আসবে, দুই নম্বরের প্রশ্ন আসবে বা তিন নম্বরের প্রশ্ন আসবে, জেনারেলি দু নম্বরের প্রশ্ন আসতে পারে, তখন কিন্তু উদাহরণ সহযোগে এই জিনিসটা ব্যাখ্যা করবে। নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো টি আর ওয়াই কী ধরনের গুণের সংকেত বহন করে? এক্ষেত্রে সবগুলো ক্যাপিটালে রয়েছে। টি হচ্ছে দেখো লম্বা বৈশিষ্ট্য, আর হচ্ছে এক্ষেত্রে গোল মটর বীজ, আর মানে এখানে রাউন্ডটাকে বোঝানো হচ্ছে, আর ওয়াই মানে হচ্ছে বীজের হলুদ বর্ণ, এটাকে নির্দেশ করছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, বর্ণান্ধতা এবং হিমোফিলিয়ার মধ্যে সাদৃশ্য কী? দুটোই হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনগত রোগ। তুমি তোমার জিহ্বা গোটাতে পারো কিন্তু তোমার বন্ধু পারে না, এই বৈশিষ্ট্যটি কার ক্ষেত্রে প্রকট এবং কার ক্ষেত্রে প্রচ্ছন্ন লেখো। জিভ গোটানোর যে ক্ষমতা বা যেটাকে আমরা বলি রোলার জিভ, সেটা কিন্তু একটা প্রকট বৈশিষ্ট্য, সেটা আমরা জানি। তাহলে আমি যেহেতু গোটাতে পারি তার জন্য আমার ক্ষেত্রে এটা হচ্ছে প্রকট, এবং আমার বন্ধু যেহেতু জিভ গোটাতে পারে না তার জন্য বন্ধুর ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটা কিন্তু হয়ে যাবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন দেখো, capital T small T, capital B small B, capital R small R এর মধ্যে সাদৃশ্য কী? দেখো এটা হচ্ছে সংকর লম্বা মটর গাছ, আর এটা হচ্ছে দেখো ক্যাপিটাল বি স্মল বি মানে সংকর কালো এবং অমসৃণ, এটাও কিন্তু সংকর, তাই না? তাহলে দুটোই কিন্তু এক্ষেত্রে সংকর বৈশিষ্ট্য কে নির্দেশ করছে, বা এদেরকে আমরা বলতে পারবো বিষম সংকর জীব বা হেটেরোজাইগাস জীব। তাহলে এটাই হচ্ছে এদের মধ্যে সাদৃশ্য বা মিল। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, কোন মেন্ডেলীয় নীতি এই ধারণাটি প্রকাশ করে যে কোনো বিশেষ বৈশিষ্ট্যের জন্য দায়ী পিতা ও মাতার অ্যালিল জোড়া আলাদা এবং পিতা ও মাতা থেকে একটি করে অ্যালিল সন্তানের কাছে পৌঁছায়? এটা আমরা দেখেছি মেন্ডেলের বংশগতির ক্ষেত্রে যেটা প্রথম সূত্র, পৃথকীভবনের সূত্র, এটাই কিন্তু নির্দেশ করছে। এরপরে কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, মটর ফুল উভলিঙ্গ এটি কোন ধরনের পরাগযোগকে নির্দেশ করে? উভলিঙ্গ হওয়ার ক্ষেত্রে এক্ষেত্রে স্বপরাগযোগ কিন্তু ঘটে। স্বপরাগযোগের মধ্যেও তোমরা দুটো ভাগ পড়েছো, একটা হচ্ছে অটোগ্যামি আর দুই নম্বর হচ্ছে দেখো গেইটোনোগ্যামি। অটোগ্যামি মানে হচ্ছে একটা ফুলের মধ্যে, উভলিঙ্গ ফুলের মধ্যেই সেখানকার পরাগরেণু সেই ফুলের গর্ভমুণ্ডে পড়ে। আর একটা ছিল গেইটোনোগ্যামি, মানে একটা গাছের একটা ফুল থেকে সেই গাছে আরও অনেক ফুল আছে, সেই গাছের অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে যখন পরাগরেণুর মিলন ঘটে বা পড়ে, সেটা হচ্ছে এক ধরনের স্বপরাগযোগ, সেটা হচ্ছে গেইটোনোগ্যামি। তাহলে অটোগ্যামি এবং গেইটোনোগ্যামি এই দুই ধরনের স্বপরাগযোগ ঘটে। যাই হোক, মটর ফুল উভলিঙ্গ হওয়ার জন্য কিন্তু স্বপরাগযোগটা ঘটে থাকে এবং স্বপরাগযোগটাকে কিন্তু নির্দেশ করছে। যদিও মটর গাছের মধ্যে ইতর পরাগযোগটাও কিন্তু ঘটানো যায় বা ঘটানো সম্ভব। কোয়েশ্চেন নাম্বার আমরা টোয়েন্টি সেভেন দেখব, ফুলের অবস্থানের ক্ষেত্রে কোনটি প্রচ্ছন্ন গুণ বলেছে? তোমরা জানো ফুলের অবস্থান যদি কাক্ষিক হয় তাহলে সেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর ফুলের অবস্থান যদি শীর্ষ হয় বা অগ্রস্থ হয় তাহলে সেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বা প্রচ্ছন্ন গুণ। Question number twenty eight, capital R small R capital Y, দুটোই capital Y, capital R small R capital Y small Y, এদের মধ্যে সাদৃশ্য কী? এই দুটি জিনোটাইপের ফিনোটাইপ একই। কেন? আর মানে দেখো, আর মানে হচ্ছে রা মানে রাউন্ড গোলাকার বোঝায়, আর ছোট আর মানে হচ্ছে যেটা কুঞ্চিত বীজ বোঝায়। কিন্তু ক্যাপিটাল আর যেহেতু রয়েছে, প্রকট বৈশিষ্ট্য রয়েছে, তার মানে এখানে গোলটাকে বোঝানো হবে। ওয়াই মানে হলুদ বোঝায়, তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গোলাকার হলুদ বীজযুক্ত মটর গাছ, এটাও দেখো গোলাকার এবং হলুদ বীজযুক্ত মটর গাছ, তাহলে উভয়েই হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছকে নির্দেশ করে। এরপর দেখো আমাদের আজকের সেটের একদম শেষ যে প্রশ্ন রয়েছে একের দাগের, মানে এক নম্বরের শেষ প্রশ্ন, সংকর মটর গাছের বিশেষত্ব কি? দেখো সংকর মটর গাছে সবসময় এক বা একাধিক বিপরীতধর্মী বৈশিষ্ট্য থাকে, এদের মধ্যে প্রকট বৈশিষ্ট্যটি প্রকাশিত হয় এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি সুপ্ত থাকে। এটা আমরা প্রকটতার নীতি অনুযায়ী জানি যে যেটা প্রকট গুণ সেটা প্রকাশ পায় এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি সুপ্ত অবস্থায় থাকে।
এটি এক বা একাধিক বিপরীতধর্মী জিন যুক্ত হয় এবং গ্যামেট গঠনকালে জিন বা ফ্যাক্টরগুলি পরস্পর থেকে আলাদা হয়ে যায়। তাহলে আজকে দেখো আমরা তোমাদের প্রান্তিক পাবলিকেশনে যেটা টেক্সট বুক ছিল সেখানকার আমরা চ্যাপ্টার নাম্বার থ্রি অর্থাৎ বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই চ্যাপ্টারের আমরা ওয়ান মার্কসের সমস্ত প্রশ্নের আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এর আগে যেহেতু অলরেডি দুটি ক্লাস আমরা প্রোভাইড করেছি সেই দুটি ক্লাস তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে class ten life science এই প্লেলিস্ট থেকে দেখে নিও। আর আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। নেক্সট কোন চ্যাপ্টারের উপর ক্লাস প্রোভাইড করলে ভালো হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.